ভালোবাসার সপ্তাহে হতদরিদ্র শিশুদের নিয়ে অন্যরকম ভালোবাসার পিকনিকে এই তরুণ তরুণীরা। ১৪ ফেব্রুয়ারী ভ্যালেন্টাইন্স ডে,এখন চলছে ভালোবাসার সপ্তাহ। ভালোবাসা মানে শুধু প্রেমিক প্রেমিকার ভালোবাসা নয়, ভালোবাসা মানে হতদরিদ্র অসহায় শিশুদের পাশে থাকা। ভালোবাসার অর্থ শুধু ক্ষুদ্র স্বার্থের মধ্যে সীমাবদ্ধ নয়, ভালোবাসার অর্থ বৃহৎ অংশের মানুষের জন্য সেবা প্রদান করা। আর আজকের প্রজন্মও কিন্তু ভালোবাসার অর্থ বুঝতে শুরু করেছে। অন্তত ভালোবাসার সপ্তাহ স্মরণ করে বুধবার ১২ ফেব্রুয়ারী মাঘি পূর্ণিমা তিথিতে শিলিগুড়ি শহর লাগোয়া সাহুডাঙ্গির জলডম্বুরে হতদরিদ্র অনগ্রসর শিশুদের নিয়ে ভালোবাসা পিকনিকের আয়োজন করলেন একদল তরুণ তরুণী। রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত প্রতিভাবান তরুণ পল্লব বিশ্বাসের গ্রামের বাড়ি জলডম্বুরের সেই পিকনিক অনুষ্ঠিত হয়। সেই গ্রামে হতদরিদ্র শিশুদের বিনামূল্যে শিক্ষাদান এবং অঙ্কন চর্চার প্রসারের জন্য অনবরত কাজ করে চলেছেন পল্লব এবং তার মা। আর সেই গ্রামেই সেই সব দরিদ্র অসহায় শিশুদের মধ্যে আনন্দ ভাগ করে নিলেন পল্লব ছাড়াও অনুপ বিশ্বাস, গঙ্গা ঠাকুরি, সুইটি সিং, মেহেন্দি ঠাকুরি, নিকিতা হেমব্রম, আদিত্য পণ্ডিত, রাজু মোদক, সুপ্রীত সরকার, রীতা চৌধুরী, পারমিতা দাস, রিয়া সরকার, নয়ন মণ্ডল, শুভ রায়, অভিজিৎ বাগচি, শুভদীপ পাল, অভিজিৎ রায়, পার্থ বৈরাগী, সুফল মণ্ডল, করিনা কুমারী যাদব, শেখ গোলাম মোহাম্মদ, চাহাত জয়সওয়াল, মেহবুব হাসান। সেই ভালোবাসার ভিন্ন ধর্মী পিকনিকে যোগ দেওয়ার জন্য রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত প্রতিভাবান তরুণ পল্লব বিশ্বাস ব্যতিক্রমী টোটো চালক মুনমুন সরকার এবং khabarer ghanta সম্পাদক বাপি ঘোষকে আমন্ত্রণ জানিয়েছিলেন। অপরদিকে khabarer ghanta কদিন আগে পল্লবের সংবাদ দেখতে পেয়ে এদিন পল্লবকে সহযোগিতা করার জন্য ওই গ্রামে উপস্থিত হন অন্য ধ্রুপদ কালচারাল অর্গানাইজেশনের বিশিষ্ট সমাজসেবী ও সংস্কৃতিকর্মী সোমা সান্যাল চক্রবর্তী এবং বাচিক শিল্পী সঞ্চিতা ভট্টাচার্য। তারা সেই শিশুদের মধ্যে প্রচুর পুষ্টিকর জুস বা ফলের রস বিতরণ করেন। তারা আগামী দিনে পল্লবকে আরও সহযোগিতার আশ্বাস দেন। আজকের দিনে পল্লব সহ আরও অনেক ব্যতিক্রমী তরুণ তরুণীও যে রয়েছেন তার ভূয়সী প্রশংসা করেন সোমা দেবী এবং সঞ্চিতা দেবী। প্রসঙ্গত, পাঞ্জাবের অমৃতসরের জাতীয় এক উৎসবে বাংলার দুর্গাপুজো, পুরুলিয়ার ছৌ, উত্তরবঙ্গের রাজবংশী এবং লোকসংস্কৃতি মেলে ধরতে পল্লবের নেতৃত্বে এই তরুণীরা পাঞ্জাব গিয়েছিল। সেখান থেকে ফেরার পথে তারা সিদ্ধান্ত নেয় রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত পল্লব বিশ্বাসের গ্রামে উপস্থিত হয়ে হতদরিদ্র শিশুদের নিয়ে পিকনিকের আয়োজন করবে নিজেদের পকেট থেকেই। তাই এদিনের সেই পিকনিক এবং মানবতা এবং শিক্ষা দরদি বার্তাই কিন্তু বহন করল।
মুড়ি টুড়ি এগুলো করে আর দরকার না।
সব এখন না লাগিয়ে রেখে দাও, পরে দিয়ে
কি খুশি।
আরো পাওয়া যাবে।
আজকে জলডুমুর পাড়ার ভবিষ্যৎ এনজিও তরফ থেকে যে স্কুল চলে তাদের যে বাচ্চাগুলো কে নিয়ে একটা পিকনিকের আয়োজন করা হয়েছে। আর আপনারা যাদের সবাইকে দেখছেন এরা ন্যাশনাল ক্যাম্প ফেরত বাচ্চারা। কাল মাঝরাতে ওরা শিলিগুড়িতে নেমেছে। অল ওভার পশ্চিমবঙ্গের বাচ্চারা এখানে এসেছে। ওদের ইচ্ছা ছিল আমাদের স্কুলের যে বাচ্চাগুলো আসে তাদেরকে নিয়ে পিকনিক করানোর, নিজের জন্য নয়, নিজের আনন্দের জন্য নয়, বাচ্চাগুলোকে তারা খাওয়াতে চেয়েছিল। সেই উদ্দেশ্যে ওরা আজকে পিকনিকের অর্গানাইজ করে, আর তার জন্যই আজকে এই আয়োজন আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের নিয়ে।
কতজন বাচ্চা?
টোটাল 50 জন বাচ্চা আছে, অনেকে স্কুলে গেছে, স্কুলে আসার পর থেকে তারা এসে আমাদের এই পিকনিকে জয়েন করবে।
14 ফেব্রুয়ারিতে ভ্যালেন্টাইন্স ডে, কি মেসেজ দেবে?
ভালোবাসা মানে হলো গিয়ে যে শুধু প্রেমিক প্রেমিকার ভালোবাসা তা নয়, সমাজে যে একটা ছাত্র এবং ছাত্রদের প্রতি ভালোবাসা এবং যারা শিক্ষিত আছেন তারা হচ্ছে যারা হচ্ছে পিছিয়ে পড়ছে তাদের প্রতি ভালোবাসা। ভালোবাসার সংজ্ঞাটা অনেক বৃহৎ, যা ভালোবাসাকে অনেক রকম ভাবে মানে হচ্ছে দেখানো যেতে পারে। তার এক নিদর্শন ভ্যালেন্টাইন্স উইকে এই যে ছেলে মেয়েদেরকে আপনারা দেখছেন তাদের এই যে একটা ভালোবাসা বাচ্চাদের প্রতি, সেটা কিন্তু একটা ভ্যালেন্টাইন্স উইকের একটা নিদর্শন।
এই বাচ্চারা কি অনগ্রসর, পিছিয়ে পড়া?
এলাকাটা যেহেতু পিছিয়ে পড়া এলাকা, তার জন্য এরা অনেক কিছু থেকে বঞ্চিত এবং শিক্ষার ক্ষেত্রেও এরা অনেকটা উন্নত নয়। আমরা চেষ্টা করছি এদেরকে যেন বেটার শিক্ষা দিতে পারি।
এদেরকে কি বিনা পয়সা শিক্ষা দেওয়া হয়?
হ্যাঁ, বিনা পয়সায় আমরা মানে কলা শিক্ষাটা দিই এবং আমাদের মাঝে মাঝে স্পেশাল স্কুল খোলে যেটা সবার জন্য একই শিক্ষা হয়, জেনারেল নলেজ, জিকে, এই শিক্ষাগুলো আমাদের দেওয়া হয় এবং তাদের মধ্যে কিছু কিছু জন শিক্ষা এমনি।
তোমার নাম?
আমার নাম অনুপ বিশ্বাস।
প্রথমত জানতে চাই যে আজকে এখানে কোথায় কি হচ্ছে?
এটা হচ্ছে গ্রিন ভ্যালির পাশে জলডুমুর পাড়া, যেটা মূলত পিছিয়ে পড়া একটি গ্রাম। সেখানে হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে আজকে একটা বনভোজনের আয়োজন করা হয়েছে, যেখানে সব বাচ্চারা আসবে, খাবে দাবে, মজা করবে, এটাই করা হচ্ছে।
কারা করছে এটা?
আমাদের এটা ভবিষ্যৎ এনজিও করছে, সাথে সাথে যারা আমাদের ন্যাশনাল ক্যাম্পে গিয়েছিল সেই পার্টিসিপেন্টরা, তারা সবাই মিলে এই আয়োজনটা করেছে।
কোথায় গেছিল ক্যাম্পে?
আমরা ক্যাম্পে গেছিলাম অমৃতসর খাদুর সাহেব।
সেখান থেকে কবে ফিরছো?
আমরা কাল রাতে ফিরেছি রাত 2টোর সময়।
তারপরে ফিরে
ফিরে কালকে একটু যে ঘুমিয়ে নিয়ে নিজেদের শরীরকে একটু এনার্জি নিয়ে তারপর আমরা আজকে সকাল থেকে এগুলো আয়োজন করা শুরু করেছি।
কেন এই গ্রামের মধ্যে এই বাচ্চাদের নিয়ে কি জন্য, কারণটা কি?
অ্যাকচুয়ালি এই না না না, পয়সা কড়ি তো নেই।
বাচ্চারা কি পয়সা করে দিবে নাকি?
আমরা অ্যাকচুয়ালি আমার বাচ্চাদেরকে ফ্রিতে পড়াই। সেখানটা হচ্ছে বাচ্চাদের মানে পিছিয়ে পড়া গ্রাম বলেছি প্রথমেই, তো সেখানে বাচ্চারা মানে অনেকটা পিছিয়ে থাকে। এখানে হয়তো ওরা এই মজাটা হয়তো করেনি বা আগে হয়তো সে কোনোদিনই করেনি। তো এই মজাটা দেওয়ার জন্যই যে হ্যাঁ বনভোজন নামে একটা জিনিস আছে, সেই মজাটা মানে ওদেরকে অনুভব করানোর জন্য এটা আয়োজন করা হয়েছে।
তার মানে এটা একটা একরকম ভালোবাসা।
ভালোবাসা অবশ্যই।
এই 14 ফেব্রুয়ারিতে ভ্যালেন্টাইন্স ডে, কি বলতে চাও এই পরিপ্রেক্ষিতে?
বলতে চাই ভালোবাসাটা খালি মানে ছেলে মেয়ে বা সেটা না, ভালোবাসাটা সব দিক দিয়েই দেওয়া যায়, যেমন নেচার হোক, সেটা বাচ্চাদের হোক, সেটা সব কিছু দেখলেই ভালোবাসাটা মানে অনুভব করা যায়।
আজকে 14ই ফেব্রুয়ারী ভ্যালেন্টাইন্স ডে, তার ঠিক প্রাক মুহূর্তে তোমরা কোথায় কেন জড়ো হয়েছো?
আমরা হচ্ছে যখন ফিরছিলাম ক্যাম্প থেকে, তখন আমাদের ট্রেনের মধ্যেই হচ্ছে এই প্ল্যানটা হলো যে আমরা যে ভবিষ্যৎ এনজিওর যে বাচ্চাগুলো আছে তাদেরকে নিয়ে আমরা একটা পিকনিক করব। তো আর ভাবলাম যে ঠিক আছে ভ্যালেন্টাইন্স উইক, তো আমরা সেটাকে সেলিব্রেট করবো, এইভাবে সেলিব্রেট করব, অন্যদিকে না গিয়ে। তো সেই বিষয়ে আমরা আজকের এই বনভোজনের আয়োজন করেছি।
মানে শিশুদের প্রতি ভালোবাসা।
হ্যাঁ, শিশুদের প্রতি ভালোবাসা নিয়ে
এবং যারা আর্থিক দিক থেকে অনগ্রসর, তাদের প্রতি ভালোবাসা।
হ্যাঁ, তাদের প্রতি ভালোবাসা নিয়ে।
এটা কি এই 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 পিকনিকের যে চাঁদা, সেই চাঁদা কি তো
হ্যাঁ, আমরা সবাই ডোনেট করেছি। আমরা যতজন ছিলাম, দাদারা ছিল, আমরা যতজন স্টুডেন্ট ছিলাম সবাই মিলে ডোনেট করেছি, সবাই মিলে ডোনেট করে এটা হচ্ছে।
14 फरवरी है ना, उसका पहले क्या कर रहे हैं आप लोग?
जी जी। हम लोग चाहते हैं कि फरवरी मतलब कि गर्लफ्रेंड बॉयफ्रेंड के लिए सब जाना जाता है, जैसे कि हर जगह सिलीगुड़ी में सिर्फ नहीं। तो हम लोग चाहते हैं कि जो लोग मतलब अपने बॉयफ्रेंड लोगों से भी डेली तो मिलते हैं, लेकिन फरवरी में भी मिले ठीक है, लेकिन उसके अलावा भी हम लोग चाहते हैं जो लोग मतलब बच्चे लोगों को या किसी गरीब लोगों को, वो भी एक प्यार ही देना होता है, तो प्यार के लिए ये दिन माना जाता है। तो हम लोग एक दूसरे पार्टनर लोग के साथ नहीं भी बिता के बच्चा लोगों को थोड़ा मतलब प्यार व्यार करके कुछ खिलौने देके या खाना खिला के एक दिन वो दिन थोड़ा ये करे, तो सबको लगे कि हाँ 15 फरवरी आ रहा है, लवर्स लोग का दिन नहीं है, कुछ मतलब छोटे बच्चे लोगों का भी दिन है जो उन लोग को भी लगेगा। जैसे हम लोग फरवरी में किसी को रोज देते हैं ये 14 फरवरी में, तो बच्चा लोगों को थोड़ा खिलौने देंगे तो ये मतलब बढ़ेगा कि चलो फरवरी आ रहा है, बच्चों के मन में भी थोड़ा होगा कि 14 फरवरी को मतलब बस कपल्स लोग के लिए नहीं है, हम लोग को भी कुछ मिल सकता है। तो हम लोग ये आशा करते हैं कि हम लोग को समाज को इस तरह से बढ़ाया जाए और 14 फरवरी बस पार्टनर के लिए नहीं, बाकी सारे बच्चे या किसी मतलब एक गाछ पौधा भी लगा के नेचर के बारे में भी थोड़ा ये करे और बस। <laughs>
Thank you. यहाँ पे आज क्या कर रहे हैं आप लोग?
আজকে আমরা পিকনিক করতেছি বাচ্চাদের জন্য। বাচ্চাদের তো ভালোবাসা অনেক দরকার, অনেক বেশি দরকার।
14 ফেব্রুয়ারির আগে যে পিকনিক করছো তোমরা, কি বলতে চাও, কেন করছো? হঠাৎ করে পকেটের পয়সা দিচ্ছ পিকনিক করতে? পিকনিক করে তো সবাই নেশা করে, হই হুল্লোড় মাতামাতি করে, পরিবেশ নষ্ট করে। সেক্ষেত্রে আজকে তোমরা এখানে কেন, কিসের পিকনিক?
আসলে এসব করার কারণেই আমাদের যে পিকনিক যে আছে, এটা মানুষ ভাবে নেশাগ্রস্ত জায়গা বা মানুষ শুধু বন্ধু বান্ধব পরিবারকে নিয়ে এনজয় করার জিনিস তা না। ভালোবাসা পিকনিক হলো সবাইকে মিলে জুলে সম্প্রদায়কে এক করে আনন্দ করার উৎসব। সেটা তুমি বাচ্চাদের আজকাল যুগে সবাই নিজের বন্ধু বান্ধবদের নিয়ে নেশাগ্রস্ত জায়গায় পিকনিক করে, জায়গায় জায়গায় ধুলোবালি মতলব মানে আবর্জনা ছড়িয়ে ছিটিয়ে চলে যায়, পরিষ্কারও করে না। অনেক এমন কাজ আমরা করেছি যেখানে পিকনিক স্পটে আমরা যাই পরিষ্কার করেছি, দেখেছি কত মানুষ নেশা জিনিসযুক্ত সব ছড়িয়ে ছিটিয়ে রেখেছে।
পিকনিক করছো গ্রামের মধ্যে এসে, এটার কি মেসেজ, কি বলতে চাও?
আচ্ছা, হ্যাঁ, এটার মেসেজ, আমরা আজকাল জানি যে বাচ্চারা একটু ফোনের প্রতি অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে বেশি। তো এবার ফোনের প্রতি অ্যাডিক্টেড সেই জিনিসটা যেরকম থাকছে, তার পারিপার্শ্বিক যে মানে একটা তাদেরও যে একটা প্রাইভেট স্পেস আছে, তো সেই জিনিসটার থেকে তারা একটুখানি দূরে চলে যাচ্ছে যে না আমরা একটু খেলাধুলা করি। এবার আজকালকার জেনারেশন কি বোঝে, ফোন, একটু কার্টুন দেখবো, ফোন খেতে খেতে ফোন ঘাটা ই করা, মানে যাবতীয় সব ফোনে। কিন্তু এখন সব মানে বাইরের যে অ্যাক্টিভিটিস ছিল সব সেগুলো ভুলে গেছে। আমরা যেমন, আপনি যেহেতু দেখতেই পারবেন যে আমরা ওদের নিয়ে গেমস করাচ্ছি, বিভিন্ন বিভিন্ন ইভেন্টস করাচ্ছি এখানটায়। তার পাশাপাশি অনেক এখানটায় সিনিয়র দাদারা ছিলেন, তারা ওদের জাতীয় সঙ্গীত করালেন, প্যারেড করালেন। তো বিভিন্ন রকম কর্মসূচি আমরা তাদের দিয়ে করাচ্ছি। এবং 14 ফেব্রুয়ারি নিয়ে আমাদের যেটা, যে ভালোবাসা তো শুধু সম্বন্ধের নয়, একটা ভেতরে আত্মারও হওয়া উচিত। এবং এই ভালোবাসা একটা বয়স্কর সাথে একটা বাচ্চারও হতে পারে, এবং সমবয়সীর সাথে সমবয়সীও হতে পারে, একজন মহিলার সাথে পুরুষেরও হতে পারে, এবং একটা বন্ধুত্বের সম্পর্কও হতে পারে। তো আমরা সেই মেসেজটাই আমরা এই ছোট্ট একটা প্রোগ্রামের মধ্যে দিয়ে আমরা বোঝাতে চাই।
এটা তো শিক্ষক ছাত্র, পিকনিক কি জন্য করছো?
পিকনিক এখানে যে আমাদের বাচ্চারা আছে, দাদার যে এনজিওটা আছে এখানে, সেখানে আর কি আমরা পাঞ্জাব থেকে ঘুরে আসলাম যেহেতু, সেই উপলক্ষে ওদের একটা ছোট্ট করে খাওয়া দাওয়ার আয়োজন করেছি। আমাদের যে এখানে বাচ্চা কাচ্চারা আছে দাদার এনজিওর, তো এখানে অনেকজন অনেক কাস্টেরই আছে, তো সবাই মিলে আমরা এক হয়ে আর কি এখানে একটা সুন্দর বনভোজনের আয়োজন করেছি, যাতে সবাই মিলেমিশে আজকের দিনটা একটু <clears throat> উপভোগ করতে পারি এবং সবাই মিলে খুব একটু মজা করতে।
দিদি এখানে কোথায় এসেছেন, কেন এসেছেন,
নমস্কার। আজকে পল্লবের ডাকে আজকে পল্লবের বাড়িতে অব্দি চলে এসেছি।
কোথায় এটা?
বাড়িটার জায়গাটা জলডুম্বুর, কোনোদিন আসিনি এই জায়গাটাতে, তো খুব ভালো লাগলো জায়গাটা, পরিবেশটা খুব ভালো লাগলো।
প্রত্যন্ত এলাকা।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম ভীষণ ভালো লাগলো। আর টাইম পাচ্ছিলাম না, আজকে একটু ফাঁকা আছি, কেননা মাধ্যমিকের স্টুডেন্টদেরকে বিনামূল্যে পরিষেবা দিচ্ছি আমি। তা আজকে একটু ফাঁকা ছিলাম, আমি ওই ফাঁকে একটু যাই, পল্লব ডাকলো, তা চলে এলাম। সব বাচ্চাদের, ওর স্কুলের বাচ্চাদেরকে নিয়ে আজকে পিকনিক। আমিও কোনোদিন আসিনি, আমি দেখলাম খুব ভালো লাগলো। আজকে যে এই যে বাচ্চাদেরকে নিয়ে যে পিকনিকটা করা হলো, মানে একদম লাস্ট মুহূর্তে, শীতের আমেজের লাস্টের দিকে, এটা কিন্তু ভীষণ ভালো উদ্যোগ নিয়েছে পল্লব। তার সাথে সবাই যে যারা পাঞ্জাব গেছিলেন, ও নিয়ে গেছিল পল্লব, সবাই মিলে যে একত্র হয়ে যে প্রোগ্রামটা করলো, বাচ্চাদের ভালোবাসাটা অবশ্যই দরকার, ওদেরকে আগ্রহ, ওদের উৎসাহ, ওদের আনন্দ, আমাদের ভালোবাসা।
আমি সঞ্চিতা ভট্টাচার্য, আমি এসেছি অন্য ধ্রুপদ ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সদস্য হিসেবে।
কোথায় এসেছেন, কেন এসেছেন?
আজকে এসেছি পল্লবের কাজ সম্পর্কে শুনেছিলাম, সেই আগ্রহ থেকে যে ইয়ুথদের কথা আমরা আজকে বলি, যে ইয়ুথরা কাজ করছে না বা তাদের কোনো উদ্দেশ্য নেই, তারা নিজেদের নিয়ে মত্ত, সেইখানে দাঁড়িয়ে একজন এত কম বয়সী একজন ছেলে সমাজের মানুষদেরকে নিয়ে এগিয়ে যেতে চাইছে এবং সেটা ছাড়া ওর আর কোনো কাজ নেই, ওর আর কোনো স্বপ্ন নেই, সেইটা এত আগ্রহ আমাদের মনে জাগালো। আমরা পল্লবকে দেখার জন্য এবং ওর কাজের সম্বন্ধে কিছু শোনার জন্য আজকে এখানে এসেছি।
পিকনিকও একটা হচ্ছে এখানে দেখছি।
এটা আমরা এখানে এসে শুনলাম এবং এই পিকনিকটাও হচ্ছে এই সমস্ত বাচ্চাদের নিয়ে, মানে যারা এই আনন্দগুলো থেকে আনন্দগুলো খুব বেশি পায় না বা হয়তো কেউ কেউ পাইনি, সেই সমস্ত মানুষদের নিয়ে, সেই সমস্ত ছোট ছোট ফুলের মুখে হাসি ফোটানোর জন্য, সেটা এসে তো আরো ভালো লাগার উপরই পাওনা সেটা।
এখন ভ্যালেন্টাইন্স উইক চলছে, সামনে 14 ফেব্রুয়ারী, তো সেই পরিপ্রেক্ষিতে এই যে অনগ্রসর শিশুদের নিয়ে গ্রামের মধ্যে প্রত্যন্ত এলাকায় এই যে পিকনিক, কি বলবেন?
হুম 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 সম্পূর্ণটা দেখে আমি খুব ওভারওয়েলমড, কারণ এই ভ্যালেন্টাইন্স ডেতে আমরা যেটা বলি না যে একেবারে এই যুব সমাজ তারা নাকি একটা ভীষণ নেশার মধ্যে মেতে আছে, এই নেশাটা বিদেশি নেশা, বিভিন্ন সংস্কৃতি, বিদেশি সংস্কৃতির নেশা, সেখানটায় দাঁড়িয়ে পল্লব আজকে এই যে ভালোবাসাটা ছড়াচ্ছে, ভালোবাসার তো বিভিন্ন রকম রূপ হয়, তো পল্লবের এই যে ভালোবাসাটা মানুষের জন্য, ছোটদের জন্য, সেই ভালোবাসাটাও যে ভ্যালেন্টাইন্স ডে একটা মহামূল্যবান, কারণ আমরা তো ভ্যালেন্টাইনের কথা জানি, ভ্যালেন্টাইন যিনি, তিনি তো এই সমাজের এই সমস্ত মানুষকে নিয়ে কাজ করার জন্যই তো তিনি ভালোবাসা ছড়িয়েছিলেন। সেখানে দাঁড়িয়ে আমার তো পল্লবকেও আজকে ভ্যালেন্টাইন মনে হচ্ছে।
নমস্কার, আমি সোমা সান্যাল চক্রবর্তী, অন্য ধ্রুপদ ওয়েলফেয়ারের অর্গানাইজেশনের আমি সম্পাদক। আজ এসছি জলডুমুর গ্রাম এলাকার একটি স্কুলে, পল্লব বিশ্বাসের স্কুল। আজকে আমি ভাবিনি কখনো যে পল্লবের সঙ্গে এভাবে আলাপ হবে। এটা ওর সঙ্গে পরিচয় হওয়ার মাধ্যমটাও khabarer ghanta। তো বাপিদাকে জিজ্ঞেস করে আমি ওর ফোন নাম্বারটা নিই যে আমি একটু পল্লবের সঙ্গে আলাপ করতে চাই, কারণ পল্লবের যে উদ্যম আজকের সমাজে দেখে আমার মনে হয়েছে না, এইরকম একটি ছেলের সঙ্গে আমি থাকবো না, যেহেতু আমরা নিজেরা সবাই সমাজের উন্নয়নের জন্য কাজ করি, যারা শিশু আছে, অনগ্রসর জাতি রয়েছে আমাদের মধ্যে, এবং পিছিয়ে পড়া, সবাই ব্রাত্য এবং পিছিয়ে পড়া মানুষ রয়েছে, তাদের জন্য যখন কাজ করতে চাই, তো পল্লবও তাদের মধ্যে একজন, কাজ করতে চাওয়া মানুষদের মধ্যে একজন। তার মধ্যে এই কাজের জন্যই ও রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে। তো সেই ভাবনা থেকেই পল্লবকে বলি যে আমি তোমার সঙ্গে আলাপ করতে চাই এবং তোমার স্কুল দেখতে চাই। বললো হ্যাঁ দিদি, আপনারা চলে আসুন। তো আজকের দিনে আসতে বলেছিল। তো এসে তো দেখি যে এক মহাযজ্ঞ নিয়ে বসেছে ও, যা আশেপাশে যেসব বাচ্চারা রয়েছে তাদেরকে নিয়ে পিকনিক, তারা বলেছে পিকনিক, সেই পিকনিকের আনন্দে বাচ্চাদের আমি এসে দেখছি সব বাচ্চারা দৌড়োদৌড়ি করছে, তাদের নিজেরাই রান্না, সবজি কাটছে, নিজেরাই সমস্ত কিছু আয়োজন করেছে। দেখে এত ভালো লাগলো যে আমি বারবার ওর এখানে আসতে চাই এবং আমার তরফ থেকে, আমাদের অর্গানাইজেশনের তরফ থেকে ওদেরকে একটু জুস দেওয়ার ব্যবস্থা করেছি, সেটা দিচ্ছি। এবং আর যা যা যখনই পাবো এবং যেভাবে ওদের সাহায্য করতে পারবো আমি আসবো এবং আমরা আসবো, আমরা ওর পাশে থাকতে চাই। আমি চাই যে আপনারাও আসুন, যারা সমাজ উন্নয়নের জন্য কাজ করেন তারা এইভাবেই পল্লবের পাশে থাকুন।
সামনে 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স উইক চলছে, এই শিশুদেরকে এই অনগ্রসর গ্রামে বা বাচ্চাদেরকে ভালোবাসা, তাদের নিয়ে পিকনিক করা, সেটাও তো একরকম ভালোবাসা।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এই ভালোবাসাটাই তো ছড়িয়ে দিতে চাই আমরা। ভ্যালেন্টাইন নিজের ভ্যালেন্টাইনের মধ্যে থাকবো তা নয়, এই যারা রয়েছে, যারা ভালোবাসার কাঙাল, যারা একটু ভালোবাসা পেলেই সব সময় দৌড়ে এগিয়ে আসে, তাদের মাঝে ভালোবাসাটা ছড়িয়ে দেওয়াই আমাদের কাজ। তো আমরা চাই ভালোবাসা ছড়িয়ে দিতে।
আমার নাম অভিজিৎ বাগচি, আমি নদিয়া জেলা থেকে এসেছি, পশ্চিমবঙ্গের।
কোথাকার,
আমরা এখন মাংসটা রান্না করা হচ্ছে, আমাদের সবাই খাওয়া দাওয়া হবে একটু পরে।
কেন, কিসের জন্য কি পিকনিক?
এটা মূলত আমরা একটা পরিকল্পনা নিয়েছি, এখানকার যে শিশু আছে তাদেরকে আমরা আজকে দুপুরে খাওয়ানোর চিন্তা ভাবনাটা নেওয়া হয়েছে আমাদের সবাই মিলে।
মানে যারা পিছিয়ে পড়া, তোমরা কি নিজেরাই করছো?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা নিজেরাই করছি এটা।
আচ্ছা।
এখানে এসেছি আমরা হলো ভবিষ্য এনজিও, মানে এসেছি আমরা ন্যাশনাল ক্যাম্প থেকে এসেছি। তো আমরা শুধু ভাবলাম শুধু আমরা কেন এনজয় করবো, যেহেতু ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, তো শুধু এটা ভালোবাসার দিন বলে শুধু মানে সেম এজের লোকেরা ঘুরে বেড়ায় তা না। তো আমাদের সমাজ থেকে পিছিয়ে পড়া যে বাচ্চাগুলো আছে বা মতলব আমাদের থেকে নিম্নবিত্ত যারা স্তরে আছে, তো আমরা ভেবেছি আমরা ন্যাশনাল ক্যাম্প করে এসেছি, আমরা শুধু একে কেন মজা করব। তো আমরা সবাই মিলে আজকে আমরা কিছু মিলিয়ে তো আমরা এই পিকনিকের আয়োজন করা হয়েছে, যাতে আমরা সবাই বাচ্চাদের মিলে বা নিম্ন স্তরে যারা আছে তাদের মিলে আমরা একসাথে পিকনিক করতে পারি।
আকাশ কুমার সিং।
প্রকাশ?
আকাশ কুমার সিং।
आकाश कुमार सिंह, কোথায় থাকো বাড়ি?
उधर उधर पर रहता है, ठाकुर नगर जलडूबा पाड़ा।
हाँ, उधर पर क्या नाम है जगह का? और तो यहाँ पे क्या सीखते हो, तो क्यों आते हैं यहाँ पे?
पढ़ने और आर्ट ड्राइंग करने।
हाँ,
पढ़ने और ड्राइंग करने।
और कौन सा ड्राइंग करने से अच्छा लगता नहीं पढ़ने में?
दोनों में ही।
हाँ, दोनों में ही।
हाँ।
নমস্কার, আমার নাম পার্থ বৈরাগী। আমি নদিয়ার হরিণঘাটা থেকে এসেছি, হরিণঘাটা কলেজ থেকে। আমরা আজকে আছি জলপাইগুড়িতে, এখানে নিউ জলপাইগুড়ি। কালকে আমরা ক্যাম্পেতে রাত 3টের দিকে এসেছি এখানটায় দাদাদের বাড়িতে। তা দাদার বাড়ি একটা ছোটখাটো স্কুল আছে, তাদের নিয়ে আমরা একটা পিকনিক আয়োজন করেছি আজকে। আর আজকে এখন এখানে রান্না হচ্ছে,
নিজেরাই কন্ট্রিবিউট করে।
নিজেরাই কনফার্ম করেছি, নিজেদের মতনই চাঁদা তুলে এদেরকে খাওয়ানো হবে বাচ্চাদেরকে, তারপরে নিজেরাই রান্নাঘাটি করে নিচ্ছি।
এই বাচ্চারা কি গ্রামের পিছিয়ে পড়া?
হ্যাঁ, পিছিয়ে পড়া বাচ্চা গ্রামের।
কেন করছো?
না, ভালো লাগে সমাজসেবা করতে। তাই
14 ফেব্রুয়ারির আগে এই নিয়ে কি বলবে?
এই নিয়ে 14 ফেব্রুয়ারির আগে তোমার এই নিয়ে সবসময় ইয়ে করাটা উচিত, ভালো কাজ বাজ করা উচিত। আমাদের বাচ্চারা যারা পিছিয়ে আছে তাদেরকে এ করা উচিত।